নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজ আমি নিয়ে এসেছি গাজরের হালুয়া। তো চলুন কিভাবে বানাই আমি। তো এই দেখুন, আমি অরেঞ্জ কালারের গাজরটা নিয়েছি। এই গাজরটা আমি ভালো করে ধুয়ে নেব। আমি অরেঞ্জ কালারের গাজরটা নেওয়ার কারণ কারণ এটার কালারটা জাস্ট একটু ডিফারেন্ট টাইপের হয়েছে, হলুদ যেন হলুদ বা অরেঞ্জ কালারও বলতে পারেন আপনারা। তো এই দেখুন আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি গাজরগুলোকে আস্তে আস্তে সব ছিলে নেব, পরিষ্কার করে ছিলে নেব। আর যে কালারটা ডিফারেন্ট হয়েছে, তো কালারটার জন্য আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে কালারটা, ভালো লাগছে না খারাপ লাগছে, অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাবেন। আর একটা ছোট্ট করে লাইক করে দেবেন। গাজরগুলোকে আমি সব ছিলে নিয়েছি। তারপর চোখাটা এখান থেকে আমি সরিয়ে দিচ্ছি। তারপর একটা গ্রেটার নিয়ে নেব, গ্রেটারে করে আমি গাজরগুলো সব গ্রেট করে নেব। এইভাবে দেখুন গ্রেট করলে কত সুন্দর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে গ্রেট, আর খুব সুন্দর মিহিন হয়ে যাচ্ছে। আমি সব গাজরগুলো এভাবে গ্রেটারে করে গ্রেট করে নেব। তো দেখুন আমার সব কটা গাজর গ্রেট করা হয়ে গেছে, কত সুন্দর মিহিন হয়েছে আর কতটা বেরিয়েছে। তো এবার আমি কি করব, এই এক প্যাকেট দুধ নিয়েছি পাঁচশো গ্রামের। তো এই দুধটা আমি আগে গরম করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুধটা। দুধটা আমি গরম করে নেব। কিছুক্ষণ পর দেখি দুধটা গরম হয়ে এসেছে। তো এবার আমি এটা নামিয়ে নেব, অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব দুধটা। তারপর দুধটা ঢালা হয়ে যাবে। এই দেখুন যে নিচের তলায় সরের মতো বসে গিয়েছিল, তো ওইটা আমি নেব। তো আরও অল্প একটু দুধ দিয়ে দিলাম এর মধ্যে। আর বাকি এই যে কড়াইয়ের গায়ের মধ্যে লেগে আছে এগুলো আমি খুন্তির সাহায্যে ছাড়িয়ে নেব। তারপর এই অল্প দুধটা দিয়েছি, এর মধ্যে মিক্স করে নেব। তারপর এটা একটা ঘনত্ব তৈরি হবে মালাইয়ের মতো জাস্ট। এই দেখুন হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। এটা নামিয়ে নিচ্ছি। তারপর কড়াই পরিষ্কার করে আবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আমি ছাড়িয়ে রেখেছি কাজু কিশমিশগুলো। তারপর এটা কিছুক্ষণ ভেজে আমি তুলে নেব। খুব বেশি ভাজবো না, কিশমিশগুলো ফুলে উঠলেই আমি এটা তুলে নেব। হয়ে গেছে আমার, এটা তুলে নিচ্ছি। তারপর ওই ঘিয়ের মধ্যেই আরও ঘি দিয়ে দিচ্ছি আমি। আর দিয়ে দেবো দুটো এলাচ, যা আমি একটু থেতো করে নিয়েছি। তারপর সেন্ট উঠে এসছে, দিয়ে দিচ্ছি আমি গাজরগুলো।
তারপর ভালো করে নেড়ে চেড়ে ঘিটা পুরো মাখিয়ে নিচ্ছি এর মধ্যে। গাজরটা আমি বেশ খানিকক্ষণ এরকমভাবে ভেজে নেব, যেন গাজরের ভেতরে যে রসালোটা থাকে ওটা যেন শুকিয়ে যায়। তো আমি বেশ খানিকক্ষণ এটা কিছুক্ষণ এরকম করে ভাজতে থাকবো, এর গাজরের যে জলটা শুকিয়ে যাবে তারপর এর মধ্যে আমি দুধ অ্যাড করব। এখানে আমি দু কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। তারপর এটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটা কম আঁচ করে রেখে দেব। এটা যতক্ষণ না দুধটা পুরো শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটা হতে দেব। আর গাজরটাও সেদ্ধ হয়ে যাবে এর মধ্যেই। মাঝে মাঝে একবার করে চেক করে নেব যেন তলায় ধরে না যায়। তারপর কিছুটা শুকিয়ে আসবার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো চিনি। চিনি দেওয়া হয়ে গেছে, তারপর মিক্স করে দিচ্ছি। এর মধ্যে চিনিটা যত গলবে তত আরও দুধটা রসালো টাইপের হবে। আরও খানিকক্ষণ হতে দেব। তো দেখুন বন্ধুরা, দুধটা শুকিয়ে গেছে পুরো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে মালাই তৈরি করেছিলাম ওই মালাইটা। মালাইটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ ভেজে রাখা। তারপর পুরোটাই ভালো করে মিক্স করে নিচ্ছি আবার। তারপর মিক্স করে নেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর আপনাদেরকে প্লেটের মধ্যে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই দেখুন বন্ধুরা, লাস্ট ফিনিশিং কত সুন্দর দেখাচ্ছে, তাই না? কালারটাও খুব সুন্দর এসেছে। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আজকের মতো বন্ধুরা এখানেই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।